নামজা পুরুষ, ইয়জা মহিলা, ইয়জা মহিলা। 기분이 좋다 মন ভালো, 기분이 좋다 মন ভালো। 기분이 나쁘다 মন খারাপ, 기분이 나쁘다 মন খারাপ। হানজম দুর্বল, হানজম দুর্বল। ঝামজম শক্তি, ঝামজম শক্তি। মঞ্জ প্রথম, মঞ্জ প্রথম। মাজিমাক শেষ, মাজিমাক শেষ। হোয়াগো অতীত, হোয়াগো অতীত। মিরে ভবিষ্যৎ, মিরে ভবিষ্যৎ। সুলগুন শুরু, সুলগুন শুরু। থয়েগুন শেষ, থয়েগুন শেষ। খান্দেমাল বিপরীত শব্দ, খান্দেমাল বিপরীত শব্দ। হবদা গরম, হবদা গরম। সুবদা ঠান্ডা, সুবদা ঠান্ডা। নালসিন হাদা চিকন, নালসিন হাদা চিকন। তংতং হাদা মোটা, তংতং হাদা মোটা। আনজন নিরাপদ, আনজন নিরাপদ। ওয়হম বিপদ, ওয়হম বিপদ। ছিনজল হাদা দয়ালু, ছিনজল হাদা দয়ালু। ফুলসিনজল হাদা নির্দয়। ইজন এর আগে, ইজন এর আগে। ইহু এর পরে, ইহু এর পরে। খানং হাদা সম্ভব, খানং হাদা সম্ভব। ফুলখানং হাদা অসম্ভব, ফুলখানং হাদা অসম্ভব। নোলদা বেড়ে যাওয়া, নোলদা বেড়ে যাওয়া। ঝোলদা কমে যাওয়া, ঝোলদা কমে যাওয়া। হাপপ আইনগত, হাপপ আইনগত। ফুল হাপপ বেআইনি, ফুল হাপপ বেআইনি। ফিওদা ভাঁজ খোলা, ফিওদা ভাঁজ খোলা। খেদা ভাঁজ করা, খেদা ভাঁজ করা। ইলচিক শুরুতে, ইলচিক শুরুতে, ইলচিক শুরুতে। নত্তা বিলম্ব, নত্তা বিলম্ব।
আলদা জানা, আলদা জানা। মরুদা না জানা, মরুদা অজানা, মরুদা অজানা। মঞ্জ প্রথম, মঞ্জ প্রথম। মাজিমাক শেষ, মাজিমাক শেষ। ইরোদা পূর্বেই, ইরোদা পূর্বেই। নত্তা দেরি, নত্তা দেরি। হিয়ংইল কর্মদিবস, হিয়ংইল কর্মদিবস। ঝুমাল বন্ধের দিন, ঝুমাল বন্ধের দিন। খংচা বিনামূল্যে, খংচা বিনামূল্যে। ইউরিও অর্থ প্রদান, ইউরিও অর্থ প্রদান। খোদা বড়, খোদা বড়। ঝাক্তা ছোট, ঝাক্তা ছোট। কিয়ক হাদা মনে রাখা, কিয়ক হাদা মনে রাখা। ইত্তা ভুলে যাওয়া, ইত্তা ভুলে যাওয়া। আপ সামনে, আপ সামনে। হয়ে পেছনে, হয়ে পেছনে। মাত্তা সঠিক, মাত্তা সঠিক। হলিদা ভুল, হলিদা ভুল। অরুণ ডান, অরুণ ডান। অয়েন বাম, অয়েন বাম। সালদা বেঁচে থাকা, সালদা বেঁচে থাকা। ঝুঁকতা মারা যাওয়া, ঝুঁকতা মারা যাওয়া। ইতা আছে, ইতা আছে। অবদা নাই, অবদা নাই। ওয়েসারাম উচ্চপদস্থ, ওয়েসারাম উচ্চপদস্থ। আরেসারাম নিম্নপদস্থ, আরেসারাম নিম্নপদস্থ। খাক্কাওয়া কাছে, খাক্কাওয়া কাছে। মরয় দূরে, মরয় দূরে। হ্যাংবুক সুখী, হ্যাংবুক সুখী। ফুলহ্যাং অসুখী, ফুলহ্যাং অসুখী। পূজা ধনী, পূজা ধনী। খানানহান গরিব, খানানহান গরিব। খাজিওদা নিয়ে আসা, খাজিওদা নিয়ে আসা। খাজিও খাদা নিয়ে যাওয়া, খাজিও খাদা নিয়ে যাওয়া। এয়া খাদা গ্রহণ করা, এয়া খাদা গ্রহণ করা।
সোয়েসোহাদা প্রত্যাহার করা, সোয়েসোহাদা প্রত্যাহার করা। সুলবালহাদা রওনা হওয়া, সুলবালহাদা রওনা হওয়া। তোচাকহাদা পৌঁছানো, তোচাকহাদা পৌঁছানো। মান্থা অনেক, মান্থা অনেক। ঝক্তা কম, ঝক্তা কম। খাবিয়বদা হালকা, খাবিয়বদা হালকা। মুগবতা ভারী, মুগবতা ভারী। নাল খারবদা তীক্ষ্ণ, নাল খারবদা তীক্ষ্ণ। মুদিদা নিস্তেজ, মুদিদা নিস্তেজ। ইয়োয়াং হাদা দরকারি, ইয়োয়াং হাদা দরকারি। সুলমুলবদা মুরবদা, সুল মুরবদা অকেজ, সুল মুরবদা অকেজ। ইনগং কৃত্রিম, ইনগং কৃত্রিম। ঝায়নশান প্রাকৃতিক, ঝায়নশাং প্রাকৃতিক। শিকরবদা কোলাহল, শিকরবদা কোলাহল। হয়ংহাদা শান্ত, হয়ংহাদা শান্ত। নুপ্তা উঁচু, নুপ্তা উঁচু। নাত্তা কম, নাত্তা কম। ইয়মিয়ংহাদা বিখ্যাত, ইয়মিয়ংহাদা বিখ্যাত। স্যাংসহান অপরিচিত, স্যাংসহান অপরিচিত। হংজে প্রকাশ খোলা, হঙ্গে প্রকাশ খেলা। মিখঙ্গে ব্যক্তিগত, মিখঙ্গে ব্যক্তিগত। ওয়াং রাজা, ওয়াং রাজা। শিল্লাহা চাকর, সিনহা চাকর, সিনহা চাকর। ইয়বুনীয় বিবাহিত মহিলা, ইয়বুনীয় বিবাহিত মহিলা। সনীয় কুমারী, সনীয় কুমারী। ইয়বুনাম বিবাহিত পুরুষ, ইয়বুনাম বিবাহিত পুরুষ। সংগাক কুমার, সংগাক কুমার। মাসিত নুন সুস্বাদু, মাসিত নুন সুস্বাদু। মাসপ নুন স্বাধীন, মাসপ নুন স্বাধীন। আরম দাউন সুন্দর, আরম দাউন সুন্দর। মোৎস্যাঙ্গিন কুচুরিপূর্ণ, মোৎস্যাঙ্গিন কুচুরিপূর্ণ। ঝিলস ইতনুন সুশৃঙ্খল, ঝিলস ইতনুন সুশৃঙ্খল। ঝিলস অপনুন শৃঙ্খলাবিহীন, ঝিলস অপনুন শৃঙ্খলাবিহীন। এই ফারুন ভদ্র, এই ফারুন ভদ্র।
মুরেহান অভদ্র, মুরেহান অভদ্র। থাং পুরস্কার, থাং পুরস্কার। ফল জরিমানা, ফল জরিমানা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।